নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সেপ্টেম্বর মাসের দুই তারিখ দু হাজার চব্বিশ সাল এবং সোমবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আপনারা অবশ্যই জানেন নিম্নচাপে সেইভাবে কোনো প্রভাব পড়েনি। আগামী কয়েকদিন কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, নিম্নচাপটির শক্তি হারাচ্ছে, আজকে সেটি সুস্পষ্ট নিম্নচাপের আকারে আসবে। এই নিম্নচাপের জন্য কোন কোন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসনা ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটটা কি রয়েছে সেটাও আপনাদের জানাবো। ত্রিপুরার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসাম মেঘালয় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে কি বৃষ্টি বাড়বে? দেখে নিন বা জেনে নিন শেষ পর্যন্ত যে আপনার এলাকায় বা আপনার জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে। আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে নিম্নচাপের খবরটা প্রথমেই আপনাদের জানাবো। নিম্নচাপের যা খবর রয়েছে, নিম্নচাপটির শক্তি বাড়িয়েছিল, অর্থাৎ ডিপ্রেশনের আকারে এসেছিল, গভীর নিম্নচাপ হয়েছিল, যেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, উড়িষ্যার দক্ষিণ প্রান্ত, ছত্তিশগড়ের দক্ষিণ প্রান্ত, অন্ধ্রপ্রদেশের উত্তর প্রান্ত থেকে সেটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরছে। কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা, উড়িষ্যার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে আজ থেকে। হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে উত্তর অন্ধ্রপ্রদেশে বৃষ্টিটা আজকে চলবে, কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ উড়িষ্যার কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সব থেকে আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে তেলেঙ্গানাতে, লাল সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা আজকে এবং আগামীকাল দুপুর পর্যন্ত চলতে পারে। ছত্তিশগড়ে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপ হলেও সেটি আস্তে আস্তে আরও এগোতে থাকছে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে, যার ফলে বৃষ্টি বাড়বে। বিদর্ভ সঙ্গে রয়েছে অন্যান্য পশ্চিম দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই দিকেই কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। মধ্যপ্রদেশে কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে ক্রমে ক্রমে আগামী দুই বা তিন দিনের মধ্যে নিম্নচাপটি ক্রমাগত শক্তি হারাতে হারাতে অবশেষে নিঃশেষ হয়ে যাবে। এবার আসছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো প্রভাব থাকবে কিনা। আপনারা অবশ্যই এতক্ষণ বুঝে গেছেন যে নিম্নচাপটা কত দূরে চলে গেছে, তাই এত দূরে চলে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নিম্নচাপের কোনো প্রভাব থাকছে না। তবুও জানানো হয়েছে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বা কিছু কিছু বা কোনো কোনো জেলাতে হতে পারে। সেটা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হালকা মাঝারি, তবে সেটা খুবই কম জায়গাতে হবে। এক কথায় বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাচ্ছে আজ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এইরকমই পূর্বাভাস। আপনাদের জেলা ভিত্তিক আবহাওয়ার খবরটা জানাবো। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এর মধ্যে দুই মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার কিছুটা জায়গায় বিক্ষিপ্ত আজকে কোনো কোনো জায়গায় অল্প সময়ের জন্য হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা ক্ষণিকের বৃষ্টি।
তবে সেইভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা পূর্বাভাস আজকেও নেই, আগামীকালও নেই, আগামী পরশুও নেই। চার তারিখ পর্যন্ত সেরকম কোনো পূর্বাভাস নেই। পশ্চিম দিকের অন্যান্য জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর যা তথ্য আজকে রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় খুবই কম জায়গায় হালকা বৃষ্টি হতেও পারে, দু এক পশলা হালকা মাঝারি ক্ষণিকের বৃষ্টি বা শরৎকালে যেটা হয় সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে যদি বজ্রগর্ভ মেঘটা তৈরি হয়। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর কোনো বড় ধরনের নয়, বড় ধরনের তো নেই, মাঝারি বা ছোটোখাটো কোনো সিস্টেম নেই। আর সিস্টেম না থাকলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকে না। তাই আপাতত ব্যাপক বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আগামী তিন দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই। তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টি না থাকলে তাপমাত্রা বাড়বে। এই পর্যন্ত একটা দক্ষিণবঙ্গের পূর্ণাঙ্গ আপডেট যেটা আমরা জানতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আসছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আজকে, উত্তরবঙ্গে তো সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ যদি বৃষ্টি হয় তাহলে খুব হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে কোনো কোনো জেলাতে। তবে তিন তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন চার তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, তাদের যে আপডেট রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি বাড়বে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তিন তারিখ শেষ রাত এবং চার তারিখের দিকে প্রধানত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে কোথাও কোথাও আবার একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা রয়েছে তিন তারিখ শেষ রাত থেকে চার তারিখের মধ্যে। তবে আজকে সেইভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে পাওয়া যাচ্ছে না। সুতরাং পশ্চিমবঙ্গের এই আপডেট রয়েছে দক্ষিণবঙ্গ বৃষ্টিহীন, উত্তরবঙ্গ বৃষ্টিহীন, তবে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিটা তিন এবং চার তারিখে হবার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বেশি সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি হতে পারে? ঝাড়খণ্ডেও বৃষ্টির কোনো সেইভাবে সম্ভাবনা আপাতত নেই। তাই আজকে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বা দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে যদি বজ্রগর্ভ মেঘটা দাঁড়িয়ে যায়। এবার ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার আপডেট দেবো। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা বাড়তে পারে চার তারিখ বা পাঁচ তারিখের দিকে। ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বেশ কিছু কিছু জেলাতে। সমগ্র ত্রিপুরা জুড়ে বিশেষ করে তিন থেকে পাঁচ তারিখের মধ্যে একটা বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে ভারী, সমস্ত জেলাতেই একটা বৃষ্টি হতে পারে। তাই অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে।
বিশেষ করে সম্ভাবনা উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে চার তারিখ এবং পাঁচ তারিখের মধ্যে, তবুও তিন থেকে পাঁচের মধ্যে বৃষ্টি আসছে। তবে আজকে ত্রিপুরাতে সেরকম কোনো বৃষ্টি নেই, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা থেকে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা খুবই সাময়িক বা ক্ষণিকের বৃষ্টি। ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। সুতরাং বোঝা গেল যে ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন থাকার পূর্বাভাস রয়েছে। আর যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে, সেটা পশ্চিম দিকে সরার জন্যই কিন্তু বৃষ্টিটা বাড়বে। ভারতবর্ষের পশ্চিম উপকূলে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কঙ্কন, গোয়া, এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টি আগামী তিন দিনের মধ্যে কিন্তু আরও বাড়তে পারে। সঙ্গে আজকে যেটা বললাম, তেলেঙ্গানাতে প্রবল বৃষ্টি হতে পারে, ছত্তিশগড়ও ভারী বৃষ্টির পূর্বাভাস, উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যার কোনো কোনো জায়গায় একটু বৃষ্টি মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে। এবার আসছি ঘূর্ণিঝড় আসনার সবশেষ পরিস্থিতি কি রয়েছে, একটা ধারণা জাস্ট আপনাদের দেব। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, ডিপ ডিপ্রেশনের আকারে ছিল, তবে আজকে সেটা ডিপ্রেশনের আকারে আসবে। সেটা উত্তর পূর্ব নয়, উত্তর পশ্চিম আরব সাগর সংলগ্ন জায়গার দিকেই সেরকম সম্ভাবনা রয়েছে। তাই ডিপ্রেশনের মানে গভীর নিম্নচাপের আকারে আজকে আসতে পারে ঘূর্ণিঝড় আসনা। তারপর আস্তে আস্তে ক্রমাগত শক্তি হারাবে। মৎস্যজীবীদের জন্য সেইভাবে সতর্কবার্তা আজকে নেই, তবে কিন্তু যা পরিস্থিতি দেখা যাচ্ছে আজকের দিনটা না যাওয়াই ভালো। পশ্চিম আরব সাগর এবং সংলগ্ন আরব সাগর বা বিভিন্ন উপকূলের দিকে কিন্তু হাওয়ার গতিবেগ এবং সমুদ্র কিছুটা উত্তাল আজকে থাকবে। তাই আসনা ঘূর্ণিঝড় ভারতবর্ষের উপকূল থেকে অনেক সরে গেছে, তার প্রভাব আর ভারতবর্ষের দিকে থাকছে না। তবে সেটা কিন্তু ওমান বা সংলগ্ন কিছু কিছু রাষ্ট্রের দিকে কিছুটা প্রভাব বিস্তার করতে পারে এমন একটা সম্ভাবনা, অর্থাৎ ঝড় বৃষ্টি আনতে পারে। তাই আপাতত বড় ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস আপাতত নেই। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.